হাজব্যান্ড ওয়াইফ দুজনেই যদি হয় হিটম্যান, তাহলে সংসার সুখের না হয়ে যাবে কোথায় রে ভাই। আজকের মুভির নায়ক জন একটা এজেন্সিতে হিটম্যান হিসাবে কাজ করে। সোজা বাংলায় টাকা নিয়ে মানুষ মারে আর কি। তার ওয়াইফ জেনি আর এক কোম্পানিতে কাজ করে। তবে তারা কেউই তাদের আসল পরিচয় জানে না। মোটামুটি সুখে দুঃখে পাঁচ ছয় বছর কেটে যায়। এরপরে শুরু হয়ে যায় একের পর এক গন্ডগোল। আর হ্যাঁ, এই মুভির কাহিনী জানতে আমাদের সাথেই থাকুন MY DRAMA. মুভির শুরুতে জন আর জেন এক কাউন্সিলরকে জানায় তাদের বিবাহিত জীবন ভালো কাটছে না। এরপর সেই কাউন্সিলর তাদের দেখা হওয়ার প্রথম দিন থেকে সব ঘটনাগুলো জানতে চায়। তখনই তাদের অদ্ভুত দেখা সাক্ষাৎগুলো সবকিছু বলতে থাকে। প্রথমে তাদের দেখা হয়েছিল কলম্বিয়াতে। সেখানে জন আর জেন তাদের লিডার এজেন্সি একটা কাজ দিয়েছিল বিশেষ মিটিংয়ে, কিন্তু ঠিক সেখানেই কলম্বিয়া পুলিশ তাদের সবাইকে সার্চ করতে শুরু করে। পুলিশ বেছে বেছে শুধু সিঙ্গেলদেরকে সার্চ করতে শুরু করে, কারণ পুলিশও বুঝিয়ে দিতে চাচ্ছে যে এটা সিঙ্গেলদের জায়গা না। এমন সময় জন জেনকে দেখতে পেল। জিনের দিকে চোখ পড়তেই বুঝে গেল যে জিনও তাদের এজেন্সির লোক, কারণ তাদের দুজনের সাথে ছিল অস্ত্র। তারা চোখের ইশারা নিজেদেরকে কাপল দাবি করে আর সেখান থেকেই চলে যায়। এমন অদ্ভুত এক পরিচয় তারা বন্ধু হয়ে যায় এবং অনেকক্ষণ সময় কাটায়। ডিরেক্টরের সিনেমা আগানোর জন্য তারা নিজেদেরকে হিরো হিরোইন দাবি করে। জন নিজেকে কনস্ট্রাকশন কোম্পানির মালিক বলে জানায়, জেন নিজেকে বলে কম্পিউটার ইঞ্জিনিয়ার। তবে কিসের ইঞ্জিনিয়ার সেটা মুভির সামনে গেলেই দেখতে পারবেন। দুজনেই ভাবতে থাকে, আমি খারাপ মানুষ হলেও প্রেমের দিক দিয়ে ভালো মানুষ পেয়ে গেলাম। কলম্বিয়া থেকে ফিরে দুজনেই বলতে থাকে, কেমন দিলাম বন্ধুরা, তোমরা তো জীবনে গুন্ডা পান্ডা ছাড়া কিছুই বানাতে পারলে না, আমাকে দেখো কত ভালো মানুষ পটিয়ে ফেলেছি। কলিগরাও বলতে থাকে, জিতছেন ভাই জিতছেন। কিছুদিনের ভিতরেই তারা বিয়ে করার সিদ্ধান্ত নেয়। তার কলিগরা তো তাড়াতাড়ি বিয়ে করতে নিষেধ করে। জন বলে, কি হিংসে হয়, তোমাদের যা ক্যারেক্টার তা তো মনে হয় না তোমরা ভালো মানুষ বিয়ে করতে পারবে, আমাদেরকে বাধা দিও না। জন আর জেন খুব উৎসাহ নিয়ে বিয়ে করার পর খুব সুন্দর একটি রোমান্টিক ভালোবাসা তৈরি হয়। পরের দিন জেন তার কাজে বের হয়ে যায়, কিন্তু কেউই নিজেদের কাজ বা কাজের জায়গা সম্বন্ধে কেউই কাউকে জিজ্ঞাসা করে না, কারণ জিজ্ঞেস করলেই তো দুজনের বোমন ফাঁস। দুই একদিন রোবটের মতো কথাবার্তা বলে আবার নিজেদের কাজ শুরু করে দেয়। জন লক্ষ্য করে জেন কার সাথে যেন লুকিয়ে কথা বলছে, আর বলা নেই কনেই রাত দুপুর যখন ইচ্ছে তখন বের হয়ে যাচ্ছে। জন ভাবছে বউ ফাঁকি দিয়ে আবার কারোর সাথে লুটুং পুটুং করছে নাকি, করলে করুক, বাসায় এসে অখাদ্য খাবার তো আর খেতে হবে না, এরকম বউ বেগে গেলেই বেঁচে যাই। এরকম সন্ধ্যাবেলা একদিন জিন মিশনে বের হয়ে যায়। সেদিন জনও বের হয়ে যায় তার মিশনে। জেনের অর্ডার থাকে রাসিন নামে এক ধনী পোলাকে শেষ করে দেওয়ার। অন্যদিকে জনের কাজ হচ্ছে লোকি নামে এক গ্যাং লিডারকে টপকানো। জেন দামি একটা হোটেলে বিভিন্ন চেকের পরে রাসিনের কাছে পৌঁছে যায়। লোকটার দিকে বাজে ইঙ্গিত দিয়ে বলে, চলো খেলি। খেলাধুলার কথা বলে জেন তার হাতে হ্যান্ডকাপ পরিয়ে দেয়। এরপর রাসিনের গাড়টা হালকা বেঁকিয়ে তার খেলা সেখানেই শেষ করে দেয়। এরপর রাসিনের লোকেরা কিছুক্ষণের ভিতরে বুঝতে পারে তার বসকে টুসকে দেওয়া হয়েছে। তারা রুম ভেঙে সবাই ঢুকে পড়ে। জেন তার ব্যাগের একটা পাশ আংটায় লাগিয়ে আর এক পাশ ধরে জানালা দিয়ে লাফ দিয়ে নিচে এসে পড়ে। এদিকে জন লোকি নামে এক গ্যাং লিডারকে মারতে গিয়ে দেখে সেখানে লোকি নেই। সেই রুমের লোকির লোকজন সবাই মিলে টুকটুক খুলছে, মানে বুঝতেই তো পারছেন টাস। জন মাতাল ভান করে তাদের টুকটুক খেলায় ডিস্টার্ব করছে, আর এদিকে লুকিয়ে এসে পড়ে। কিছু বুঝে ওঠার আগে জন সেখানে সবাইকে শেষ করে দিয়ে ভদ্রলোকের মতো আস্তে করে বেরিয়ে পড়ে। ওই দিন রাতে এক পার্টিতে তারা অংশগ্রহণ করে। বাবা কি অদ্ভুত কাপল তারা।
একটু আগে ঠান্ডা মাথায় মানুষ টপকে এরা আবার হাসি মুখে পার্টিতে আসে।
এসে
এজেন্সির কাজে এক এক সময় এক এক ধরনের ফোন আসে, তবে একজন আরেকজনের সামনে বসে ফোনে কথা বলে, তবে তাদের এক নাম্বার থাকে, সেই কোডে কথা বলে
যাতে কেউ কিছু বুঝতে না পারে।
একদিন জন জানতে পারে তার একটু বাইরে যেতে হবে একটা কাজের মিশনে। ঠিক জেনের অফিস থেকেও জানানো হয় তারও বাইরে যেতে হবে কোনো একটা মিশনের কাজে। পরের দিন জন মিশনে যাওয়ার জন্য তৈরি হতে থাকে। জন তার স্টোর রুমে গিয়ে সেখানে একটি ঝাঁপ খুলে নিচে এসে পড়ে। ভাই রে ভাই, সেখানে থলে থলে সব অস্ত্র সাজানো। আর জেনেরটা আমি বলবো না, আপনারা চোখে দেখবেন তাকিয়ে তাকিয়ে শুধু। জন অফিসে গিয়ে জানতে পারে তার নেক্সট টার্গেট বেঞ্জামিন এক লোক। বেঞ্জামিন তাদের অফিসের গোপন খবরাখবর সব জানে। গোয়েন্দা বিভাগ তাকে ধরে ফেলেছে, এবার শুধু জিজ্ঞাসাবাদের জন্য তাকে নিয়ে যাওয়া হবে। তাই বেঞ্জামিনকে যেভাবেই হোক খতম করতে হবে। এদিকে জেনকেও তার অফিস থেকে ডাউন করার পারমিশন দেওয়া হয়। জেনদের এজেন্সি সম্পর্কেও বেঞ্জামিন গোপন অনেক কিছু জানে। বেঞ্জামিনকে মেক্সিকান বর্ডার থেকে একটা গোয়েন্দা দপ্তরে নিয়ে যাওয়া হবে, আর এই যাওয়ার পথেই তার খেলা শেষ করতে হবে। জেন বেঞ্জামিনের গাড়ি যাওয়ার রাস্তায় একটা ইন্স্যুরেন্স সেন্সরের মাধ্যমে বোমা ফিট করে রেখে দেয়। এরপরে সে একটা ছোট কাঠের ঘরে চিল করতে থাকে। এখন শুধু গাড়ি আসার পালা। গাড়ি আসলে সিগন্যাল পেয়ে যাবে, আর সিগন্যাল পেলেই ভুম। কিন্তু জন একটা রংচঙা গাড়ি নিয়ে সেখানে আসতে থাকে। জন তো আর জানে না সেখানে বেঞ্জোকে মারার জন্য সেন্সর রেখে দিয়েছে। সেই গান গাইতে গাইতে গাড়ি চালিয়ে সেটা ফেলে দিয়ে জেনের পুরো প্ল্যানটাই নষ্ট করে দিল। জেন দূর থেকে দেখে জনকে কোনোভাবে চিনতে পারছে না। আর এদিকে মিস্টার জন রকেট বোমা বাইর করে টার্গেট শুটের জন্য। জেন ভাবে, আরে ভাই এরা কারা, কোত্থেকে এলো এরা? এরপরে জেন দেরি না করে বুকের ভিতরে একবারে গুলি মেরে দিল। ভাগ্য ভালো জনের বুলেট প্রুফ ড্রেস পরা ছিল, তাই এবারের জন্য বেঁচে গেল। কিন্তু জন বলে, কোন বাপের বেটা আমাকে মারতে আসলি, পারলে সামনে এসে দেখা। জন রেগে গিয়ে তার রকেট লঞ্চার তাক করে সেই কাঠের ঘরটা উড়িয়ে দিল। তবে জেন ঝামেলা বুঝে আগেই সেখান থেকে সটকে পড়েছে। ওদিকে তাদের মূল টার্গেট বেঞ্জামিন, দুজনেরই হাত ছাড়া হয়ে যায়। জন সেখানে একটা ল্যাপটপ কুড়িয়ে পায়, সেটা নিয়ে নিজের এজেন্সিতে দেয় সব রিপেয়ার করে পাওয়ার জন্য। জনকে তার অফিস থেকে আটচল্লিশ ঘন্টা সময় দেওয়া হয় বেঞ্জামিনের মিশন, যার জন্য মিশন ফেল হয়েছে তাকে মারার জন্য। জনের অফিসে ল্যাপটপ দিয়ে সব ইনফরমেশন অ্যানালাইসিস করে জনকে একটা অ্যাড্রেস দেওয়ার পরে সেখানে চলে যায়। ওইদিকে জেনের বস তাকে ব্যাপক পরিমাণের ঝাড়ি দিতে থাকে। সে মিশন সাকসেসফুল তো করতেই পারেনি এবং তার উপর একজন সাক্ষী রেখে এসেছে, তাকেও আটচল্লিশ ঘন্টার ভিতরে যার জন্য মিশন ফেল করেছে তাকে মারার অর্ডার আসে। জেনের মাথা রাগে পুরো আগুন হয়ে যায়। এই প্রথম কোন একটা মিশন ফেল করেছে। জেন সবাইকে হুকুম দিচ্ছে যে শালা তার কাজে বাধা দিয়েছে সেই শালার পরিচয় বের করতে। এর মধ্যে জন জেনের অফিসের বিল্ডিং এ চলে আসে। সেখানে এসে দেখতে পায় তার ওয়াইফের নাম। এরপরে জনের সবকিছু লক হতে শুরু করে। তবে কি আমার বউই সেই লোক? ওইদিকে জেনও তার ভিডিওগুলো দেখে বলে, আরে এটা তো আমার জামাই, এতদিন এই ঘাতকের সাথে সংসার করতেছি। তখনই জনের একটা ফোন আসতে জেন বলে ঠিক সাতটা উপস্থিত থাকতে ডিনারের জন্য। জনও তখন জেনের অফিসে না ঢুকে সেখান থেকেই চলে যায়। আজকে বাসাতেই একটা স্পার ওস্পার হয়ে যাবে। দম স্কেল ভাওয়ালিস কাকে বলে সেটা সবাই হাড়ে হাড়ে বুঝতে পারবেন। জন সাতটায় বাসা আসলেও প্রথমে ঢুকতে ভয় পেয়ে যায়। ঢুকেই যদি দেখে বউ আসবদি নিয়ে দাঁড়িয়ে আছে তখন কিরকম হবে আপনারাই বলেন। আস্তে ধীরে বাসায় ঢোকার পর জন দেখে জেন তার জন্য ড্রিঙ্কস রেডি করে দাঁড়িয়ে আছে।
জন গ্লাসটা ঠিকই নেয়, কিন্তু সেটা না খেয়ে ফেলে দেয়। বলা তো যায় না সাদার ভিতরে কি কালো বিষ আছে নাকি আবার। ডিনার টেবিলে জন সুযোগ বুঝে একটা ছুরি পকেটে ঢুকিয়ে নেয়। বলা তো যায় না দিনকাল খারাপ যাচ্ছে, কখন কি হয়ে যায়। জেন ডিনারের জন্য পট রোস্ট এনে ছুরি দিয়ে কাটার সময় জন ভয় পেয়ে বলে, তুমি সরো, আমি করে দিচ্ছি, সারাদিন কত খাটো, আর কষ্ট করতে হবে না সোনামণি। মূলত ওই সময়ের থেকে কেউ কাউকে বিশ্বাসই করতে পারছে না। এক পর্যায়ে জন একটা সসের বোতল নিয়ে সেটা ইচ্ছা করে নিচে ফেলে দেয়, সেটা জেন ধরে ফেলে। এতেই তার বুঝতে বাকি নেই যে সে একজন মাফিয়া আন্ডারওয়ার্ল্ড। জন এখন মনে মনে ভাবে, হায় রে কি জিনিস নিয়ে সংসার করলাম, এরকম ট্যালেন্ট সাধারণ মানুষের কখনোই থাকা সম্ভব না। আর জেন তো আগেই বুঝতে পেরেছে জনের পরিচয়। তারা দুজন সাথে সাথে সেখান থেকে চলে যায়। জন একটা গান হাতে নিয়ে জেনকে বাবুসোনা বলে কাছে আসতে বলে, কিন্তু জেন একটা গাড়ি নিয়ে সেখান থেকে পালাতে শুরু করে। জন জেনকে থামানোর চেষ্টা করে ডাকতে থাকে, ভাই রে ভাই, তুই হাতে গান নিয়ে বউকে কিভাবে থামাবি, ওইটা রেখে চেষ্টা কর। এর মধ্যে জন একটা জায়গায় হোঁচট খেয়ে পড়ে যায় এবং তার গানের ট্রে গালে চাপ লেগে জেনের গাড়িতে গুলি লাগে। জেন তো ভাবে তার জামাই তাকে মেরে ফেলার জন্য গুলি চালিয়েছে। এরপর জন তার গাড়ি থামানোর জন্য একেবারে গাড়ির সামনে এসে দাঁড়িয়ে পড়ে। সে বোঝাতে চেষ্টা করে, আমি তোমার সাথে আলোচনা করতে চাই, কোনো রকম ঝামেলায় যেতে চাই না। তবে জেন সেটা কোনোভাবে বিশ্বাস করে না এবং গাড়িটা সোজা তার গায়ে চালিয়ে দেয়। জন লাফ দিয়ে গাড়িতে উঠে জেনকে কোনোভাবে বুঝিয়ে সুঝিয়ে থামানোর চেষ্টা করে। এক পর্যায়ে গাড়ির গ্লাস ভেঙে ভিতরে ঢুকলেও জেন চলন্ত গাড়ি থেকে নিচে নেমে যায়। এরপর জন তার ফ্রেন্ড হেডির বাসায় চলে যায়। হেডি রেগে গিয়ে বলে, এ কারণেই আমি বিবাহ শাদীর দিকে যাইনি, তোমাকে কত বললাম বন্ধু বিয়ে শাদী করো না, এখন বোঝো ঠেলা কাকে বলে। সে জনের ইমোশনাল নিয়ে অনেকভাবে মজা করতে থাকে এবং জেনও চলে যায় তার এক বান্ধবীর বাসায়। জেনের ফ্রেন্ড সবকিছু শোনার পর বলে, মেরে ফেলো, এরকম স্বামী দিয়ে তুমি কি করবা। এটাই হচ্ছে ছেলে এবং মেয়েদের পার্থক্য, কিছু একটা হলেই কুবুদ্ধি দিয়ে বলে সংসার ভেঙে ফেলো। পরের দিন জেনের এজেন্সির সাথে তাদের বাসায় সব তছনছ করতে শুরু করে। সেখানে থাকা জনের অস্ত্রপাতিও সব নিয়ে যায়। জন একটু পরে বাসায় আসলেও জন বাসায় একা ঢুকতে ভয় পায়। সে ভাবতে থাকে ডাইনিটা মনে হয় তরোয়াল নিয়ে তাকে টপকানোর জন্য দাঁড়িয়ে আছে। জন তার প্রতিবেশী মার্টিনকে নিয়ে তার বাসার ভিতরে ঢুকে। এমনিতেও জন এই গ্যাঞ্জাম বেশি একটা পছন্দ করে না, তাই জন মার্টিনকে সামনে রেখে সে পিছনে পিছনে আগাতে থাকে। প্রথম ধাক্কা আসলে সেটা মার্টিনের গায়ের উপর দিয়ে যাবে। জন এক এক করে সব জায়গা চেক করে। যখন সে স্টোর রুমে গিয়ে দেখে তার জিনিসপত্র সব হাওয়া, তখন জন তার বউকে ইচ্ছা মতো গালিগালাজ করতে থাকে। শাশুড়ির বাচ্চা বউ, আজকে তোর খবর আছে। এটা বলতে বলতে জেনের অফিসের দিকে রওনা দেয়। এদিকে জনকে উপরে পাঠানোর জন্য একটা পরিকল্পনা চলছে। এই সময় জন সেখানে উপস্থিত হয়ে যায় এবং জেন ও তার কলিগরা মিলে তাদের সব ডেটা ডিস্ট্রয় করে সেখান থেকে পালাতে শুরু করে। জেন পালানোর সময় জন এসে তার দিকে বন্দুক তাক করে। তবে জন অল্প বয়সে বউ মেরে বিধবা হতে চায়নি, তাই সে সুযোগ পেয়েও জেনকে গুলি করে না। এই সুযোগে জেন পালিয়ে গেলে জন তাকে অনেক ধরনের গালাগালি ছুটতে থাকে। আমাদের দেশে যেখানে স্বামীর নামই মুখে আনা যায় না, সেখানে জেন তার স্বামীকে ব্যাপক পরিমাণ গালাগালি করতে থাকে এবং সেখান থেকে পালিয়ে চলে যায়। হায় হায়, এটার নামই আমেরিকা। জেনের অফিসের কলিগরা সবাই মিলে আশ্রয় নেয় তাদের আর একটা গোপন অফিসে। তবে আল্লাহর বান্দা জন তাদের আগের অফিসের সব নষ্ট করা কাগজ ঘেটে সেখান থেকে আর একটা অফিসের লোকেশন পেয়ে যায় এবং জন দেরি না করে সাথে সাথে সেখানেই রওনা দেয়। জন একটা কনস্ট্রাকশন বিল্ডিং এর লিফটে উঠে জেনের অফিসের দিকে যেতে থাকে। জেন জনকে পাঁচ সেকেন্ড সময় দিয়ে বলে, এর মধ্যে সে না চলে গেলে লিফটটা বোমা মেরে উড়িয়ে দিবে।
তবে
তবে পাঁচ সেকেন্ডের আগে জেনের এক কলিগ বাটন চেপে লিফটটা ব্লাস্ট করে দেয়।
করে দেয়।
পুরো লিফট একেবারে নিচে আছড়ে পড়ে। জেন তো অবাক হয়ে বলে, আরে আমি কি তোকে ব্লাস্ট করতে বলছি?
সি
আমি তো একটু ওর সাথে মজা করছিলাম, আমি ভেবেছি তুমি সিরিয়াসলি ব্লাস্ট করতে চাচ্ছ।
ছো
জেন বলে, ধুর, এটা কোনো কাজ করলি? আমি এবার বিধবা হয়ে গেলাম, এখন আমি স্বামী কোথায় পাবো?
বো
তবে ওদিকে দেখি জন মারা যায়নি, সে অন্য একটা লিফট থেকে ক্যামেরার মাধ্যমে যোগাযোগ করছিল।
তবে
তবে সে খুবই হতাশ হয়ে যায় এটা ভেবে যে তার বিয়ে করা আপন বউ তাকে মেরে ফেলতে চাচ্ছে।
তার
পরের সিনে জেনকে দেখা যায় বিধবা হওয়ার জন্য শোক পালন করতে।
তে
বিধবা হয়ে যেহেতু সে আর মাছ খেতে পারবে না, তাই সে মনের সুখে মদের গ্লাস হাতে নিয়েছে। এই সময় জন সেখানে উপস্থিত হলে সে কয়েক সেকেন্ডের জন্য খুশি হয়ে যায়। জন জীবিত থাকায় বেশি খুশি নাকি আবার মাছ খেতে পারবে সেটার জন্য বেশি খুশি, সেটা এই সিনে ডিরেক্টর সব ক্লিয়ার করে না। জন সরাসরি বলে, আমি তোমাকে তিন তালাক দিতে চাই। তালাক নেয়ার আনন্দে তারা একসাথে নাচতে শুরু করে। নাচানাচের মধ্যে তাদের সাথে থাকা দেশ বিদেশি অস্ত্র ছুঁড়ে ফেলে দেয়। জনের কাছ থেকে ছুরিটা কেড়ে নিলে জেন রাগ করে অন্য রুমে চলে যায়। একটু পরেই সেই রুমে একটা বিস্ফোরণ ঘটে আর জেন বীরের সাথে মিশে সেখান থেকে চলে যেতে শুরু করে। জেইনের পিছু নিয়ে জন বাহিরে আসতেই এক ভদ্রলোক বলে, বাবা তোমার পকেটে খুব সুন্দর একটা মিউজিক বাজতেছে। জন সেটা চেক করে বলে, হায় হায়, মেয়েটা তো আমার পকেটে টাইম বোমা সেট করে রেখেছে। জন তার সেই কোটটা ডাস্টবিনে ফালানোর সাথে সাথে সেটা বড় একটা বিস্ফোরণ হয়ে যায়। এরপর জন দেরি না করে আর জেইনের গাড়ির পিছু করতে শুরু করে। জেন জোরে গাড়ি চালিয়ে তাদের বাসার দিকে যেতে শুরু করে। জন ফোন দিয়ে জেইনের সাথে আলগা প্রেমের আলাপ শুরু করে দেয়। তাদের প্রথম দেখা হওয়ার স্মৃতিগুলো মনে করিয়ে দিতে থাকে। জেন জনকে বলে, আমি চাঁদ দেখেছি, তবে তোমার মতো সুন্দর নারী আমি কখনো দেখিনি। কত বছর তোমার আজে বাজে রান্না খেয়েছি। কিন্তু এইসব আজে বাজে কথার ভিতরেই জন জেনের গাড়িতে জোরে একটা ধাক্কা মারে। জেন একেবারে নাছোড় বান্দা, জনকে না মেরে তার শান্তি হবে না। জন বলে, হায় রে বোকা নারী, স্বামী গেলে বুঝবি কি হারাই, স্বামীকে মারলে সমাজে থাকতে পারবি না রে। কিন্তু কিছুতেই কিছু হয় না। কিছুতেই জেনকে না থামাতে পেরে জনেরও তাকে মারা ছাড়া কোনো উপায় থাকে না। এক বউ গেলে আর এক বউ আসবে, তবে যেভাবেই হোক নিজের জীবন বাঁচাতে হবে। জন উল্টা পথে ঘরে ঢুকে একটা বন্দুকে সাইলেন্সার লাগিয়ে নেয়। টার্গেট করেছে একেবারে চুপচাপ বউটাকে মেরে দিব, কেউ যাতে না জানে। তবে ওইদিকে জেনও তো আর থেমে নেই। সে একটা ভারী শটগান নিয়ে জামাই মারার উদ্দেশ্য বেরিয়ে পড়ে। দুজনের চেহারা সামনাসামনি হতে ব্যাপক পরিমাণের গোলাগুলি হয়ে যায়। দুজনেই তো একই লাইনের লোক, কেউই কারো থেকে কম না। পুরো বাড়ি জুড়ে একেবারে গোলাগুলি করে ফেলে। মনে হচ্ছে যে এখানে উনিশশো একাত্তর সালের যুদ্ধ চলছিল এক সময়। জেন এক সময় রাইফেল দিয়ে ফায়ার করে, আবার কোনো সময় শটগান দিয়ে ফায়ার করে, তবে কোনো মতেই জনকে কাবু করতে পারছে না। জন জেনকে রাগানোর জন্য বলে, তোমার হাতের টার্গেট একদম তোমার রান্নার মতোই খারাপ। জেন রান্নার দুর্নাম শুনে রাগে আরো গোলাগুলি বাড়িয়ে দেয়। এরপরে রান্নার গ্যাস লিক হয়ে বড় একটা বিস্ফোরণ হয়ে যায়। এরপরে দুজনের ভিতরে শুরু হয়ে যায় হ্যান্ড টু হ্যান্ড কমব্যাট। এইভাবে অনেকক্ষণ মারামারি হবার পরে দুজনে দুজনের দিকে গান ত্যাগ করে ধরে থাকে। এভাবেই কেউ কাউকে গুলি করতে পারছে না। কি অদ্ভুত ভালোবাসা রে ভাই। এ বলে তুমি আমাকে মারো, তো ও বলে তুমি আমাকে মারো। আরে ভাই, তোদের যেহেতু এতই ভালোবাসা তাহলে তোরা ঘর দুয়ার নষ্ট করলি কেন? মানে বোঝো অবস্থাটা কি। প্রডিউসাররা তোদেরকে টাকা পয়সা দেয় তাই বলে কি তোরা যা ইচ্ছা তাই করে বেড়াবি না? যাই হোক, এরপরে তাদের ভিতরে আরো একটা মারামারি শুরু হয়। সেটা না হয় নাহি বললাম কিসের মারামারি। সকালে ঘুম থেকে উঠেই তাদের বাসায় যা কিছু আছে টুকটাক সেগুলো দিয়ে নাস্তা করা শুরু করে দেয়। হঠাৎ করে চারদিক থেকে তাদের উপর আক্রমণ আসে। তারা কোনো মতে পালিয়ে বেসমেন্টে চলে আসে। জন লুকানো তার কিছু গান সেখানে ঠিক করে ফেলে। এদিকে জন জানায় জেনকে মারার জন্য তার এজেন্সি তাকে আটচল্লিশ ঘন্টা সময় দিয়েছিল, সময় শেষ, তাই তাদেরকে অ্যাটাক করা হয়েছে।
ছিল।
এদিকে জেনও জানায় তাকেও নাকি মারার জন্য তার এজেন্সি অফিস থেকে আটচল্লিশ ঘন্টা সময় দেওয়া হয়েছে। এর মধ্যে একটা রিমোট কন্ট্রোল গাড়ি দিয়ে তাদের দিকে বোমা ছুড়ে দেওয়া হয়।
হয়।
জন লাথি মেরে বোমাটা অন্যদিকে ফেলে দেয়, কিন্তু হায় রে, পড়বি তো পড়বি, সেটা গিয়ে তেলের ট্যাঙ্কের সামনেই গিয়ে পড়ল।
লো।
জন আর জেন কোনো মতে দৌড়ে মৌড়ে বাহিরে চলে এলো, আর সাথে সাথে বাড়িটা ব্লাস্ট হয়ে গেল এবং যারা চারপাশে ছিল তারা তো বঙ্গোপসাগরে চলে গেল। তবে এদিকে দেখা যায় জন আর জেনকে বাঁচিয়ে রাখলো ডিরেক্টর সাহেব মুভিটা সামনে নেয়ার জন্য। এরপর তারা রওনা দেয় জেনিফেন এডির কাছে। জন এডিকে এজেন্সি কি চাচ্ছে সেটা জিজ্ঞাসা করে। এডি তাকে জানায় এই দুই এজেন্সি চাচ্ছে আমরা যাতে বেঁচে না থাকি। এডি তাদের বন্ধু হিসাবে শেষ পরামর্শ দেয়, তোমাদের দুজনকেই বেঞ্জামিনকে মারার টার্গেট যেটা দেয়া হয়েছিল সেটা পূরণ করে দেখতে পারো, এজেন্সিকে মানানো যায় কিনা। জন আর জেন প্ল্যান করে বেঞ্জামিনকে শেষ না করে তাকে ধরে এনে জিজ্ঞাসাবাদ করার। বেঞ্জামিনকে রাখা হয়েছে একটা হাই সিকিউরিটি জেলখানায়। বাহিরে গাড়ির মধ্য থেকে পুরো বিল্ডিং এর ব্যাপার জনকে ইনফরমেশন করতে থাকে, আর জন চলে যায় বেঞ্জামিনকে ধরে আনতে। বিল্ডিং এর ড্রেঞ্জ লাইন ধরে জন উপরে উঠে যায়। সেখানে থাকা গার্ডদেরকে ঘন্টা বাজিয়ে বেঞ্জামিনকে বাইরে নিয়ে আসে। এক পর্যায়ে বেঞ্জামিনকে বেঁধে জিজ্ঞাসা করা হয়, তুই কেন দুই এজেন্সি মিলে আমাদের ডাউন করার চেষ্টা করছিস?
তিলি।
প্রথমে বেঞ্জামিন তাদেরকে কিছুই বলতে চায় না এবং জন বেঞ্জামিনকে একটা ঢোস দিয়ে দেয়। তারপরেই বেঞ্জামিন সবকিছু বলতে থাকে।
থাকে।
বেঞ্জামিনকে নাকি অ্যাসিস্ট্যান্ট হিসাবে ব্যবহার করা হয়েছিল তাদেরকে মারার জন্য, তাই প্ল্যান করে সেম মিশনে পাঠানো হয়েছে যাতে তারা একজন আরেকজনকে ভালোভাবে খেয়ে দিতে পারে। এরপর বেঞ্জামিন আরো জানায় তাদেরকে নাকি এখনো টপ হিসাবে ব্যবহার করা হইতেছে। এজেন্সি জানতো যে জন আর জেন বেঞ্জামিনকে ঠিক বের করে আনবে, তাই তারা বেঞ্জামিনের বেল্টে একটা লোকেশন ফিট করে দেয় যাতে এজেন্সির লোকেরা বুঝতে পারে তারা এখন বর্তমান কোথায় আছে। আবার এটাও বলে যে লোকেশন ট্র্যাক করে নাকি কিছুক্ষণের ভিতরেই তাদেরকে অ্যাটাক করা হবে। তবে যেই কথা সেই কাজ, এজেন্সির লোকেরাও এসে পড়ে। তবে এসে দেখে ভিতরে কেউই নেই, আসলে তারা পালিয়ে সুপার শপে এসে পড়ে। জন আর জেন বুঝতে পারে তাদের এজেন্সির লোক এখানেও চলে আসবে, তাই তারা বুলেট প্রুফ পোশাক পরে নিয়েছে এবং তার উপরে ভালো ড্রেস পরে মরার জন্য তৈরি হয়ে নেয়। ইতিমধ্যে তাদের খুঁজতে খুঁজতে কিছু হিটম্যান সেখানেও চলে আসে। তারাও এক এক করে ডাউন করে ওদের হাতের অস্ত্রগুলো সব নিয়ে নেয়। প্রথম দিকে তারা গুলি না চালিয়ে এজেন্টদের উপরে হামলা করতে শুরু করে, কারণ গুলি চালালে গুলির শব্দ হবে আর সেই শব্দ শুনে তাদের এজেন্সির সব লোক একসাথে হয়ে তাদের উপর আক্রমণ করবে। তবে শেষ রক্ষা হয় না, হাত পিছলে গিয়ে একটা বুলেট বের হয়ে যায় এবং সেই বুলেটের আওয়াজে সবাই এসে পড়ে এবং জেন বৃষ্টির মতো গুলি ছুড়তে থাকে। তারাও বিভিন্ন কায়দায় ব্যাপক পরিমাণ গোলাগুলি করতে থাকে। এক পর্যায়ে জেন একটা হ্যাভি মেশিন নিয়ে পুরো সব জায়গায় গোলাগুলি শুরু করে দেয়।
একে। এর।
এরপরে তাদের এজেন্ট সবগুলো মারা যায় এবং সুপার শপের তো অবস্থা পুরো ডেড। সো হ্যালো বন্ধুরা, মুভিটি আপনাদের কাছে কেমন লাগলো? আশা করি ভালো লাগবে। আমার কাছে অনেক ভালো লেগেছে, তাই আপনাদের কাছেও একটু শেয়ার করলাম। যদি মুভিটি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবেন না। কিন্তু এরকম মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।